اللهم أنت السلام ومنك السلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم ربنا تقبل صلاتنا صلاة الجمعة يا رب العالمين. اے رب کریم দার আল্লাহ, আজকের এই পবিত্র জুমার দিনের জুমার নামাজ আদায় করে আল্লাহ হাজারো হাজার মুসল্লি তোমার পাগল বান্দাদেরকে নিয়ে তোমার পাক শাহী দরবারে হাত উঠিয়েছি। আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের জুমার নামাজ খানি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বে কারীম আল্লাহ, দোয়ার উদ্দেশ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস কয়েক মর্তবা তোমার হাবিবের শানে দরুদ প্রেরণ করেছি। মালিক রে, তোমার বান্দা বান্দিরা অনেক অনেক দোয়া কালাম করেছে। আল্লাহ, আমাদের পড়ার ভিতরে, আমলের ভিতরে যদি কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। এর হাদিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকা নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছা দাও। রব্বে করিম আল্লাহ, পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত যত আদম জাতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যত মুমিন মুমিনাত, যত মুসলিমিন মুসলিমাত, শহীদ শহীদান, সাহাবী তাবি তাবে তাবি, আইম্মা মুজতাহিদিন, পীর আউলিয়া, গৌস কুতুব দুনিয়া থেকে বিদায় হয়েছে, সকলের কবরের হাদিয়া তুমি পৌঁছায় দাও। রব্বে কামিল আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি জানি না কার বাবা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, জানি না কার মা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে রে মালিক। আল্লাহ, কার কলিজার টুকরা সন্তান মা বাবাকে ফাঁকি দিয়া কবরস্থ হয়ে গেছে রে বাবা। রব্বে করিম আল্লাহ, আমাদের ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, তাদের সকলের কবরের হাদিয়া তুমি পৌঁছায় দাও। রব্বে করিম আল্লাহ, সকলের কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ, তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বে কারীম আল্লাহ, আল্লাহ এখানে তোমার অনেক বান্দা বান্দির হাজত আছে মাওলা। আল্লাহ, জানি না কে কোন নিয়াত করে তোমার পাকশাহী দরবারে হাত উঠিয়েছে। আল্লাহ, তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদগুলি পুরা করে দাও। রব্বে করিম আল্লাহ, খাস করে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তার জন্য দোয়া চেয়েছে। আয় রব্বে কারিম আল্লাহ, তোমার এক দাতা সদস্য আল্লাহ তিনিও দোয়া চেয়েছেন। আল্লাহ, তোমার আর এক বান্দা লুৎফুর রহমান তিনিও দোয়া চেয়েছেন। রব্বে কারিম আল্লাহ, তুমি তো সব কিছু দেখো, সব কিছু জানো। আল্লাহ, তুমি দয়া করে আল্লাহ তাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, প্রতিষ্ঠাতার হাতে নেক হায়াত বরকত করে দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, যারা তোমার এই ঘর প্রতিষ্ঠানে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে আল্লাহ শরিক হয়েছে, আল্লাহ তুমি সকলকে জান্নাতের মেহমান হিসাবে শরিক করে নাও। এই মসজিদ সংশ্লিষ্ট যারা আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই অত্র এলাকার প্রত্যেকটা আল্লাহ নর ও নারীকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। উপজেলার প্রত্যেকটা ঘর তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, টাঙ্গাইল জেলাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, খাস করে পুরো বাংলাদেশের উপর তুমি রহমত বর্ষণ করে দাও। আয় রব্বে কারীম আল্লাহ, তীব্র গরমের কারণে আল্লাহ তোমার বান্দা বান্দিরা অতিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ, বনের জঙ্গলে আল্লাহ পশু পাখিগুলি আল্লাহ তীব্র গরম অনেক জমে কষ্ট পাইতেছে মাওলা। রব্বে করিম আল্লাহ, তোমার কাছে আমরা ইস্তিগফার পড়লাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, তুমি আমাদের গুনাহের কারণে আল্লাহ আসমানের দরজা তুমি বন্ধ করে দিও না, জমিনের বরকত তুমি বন্ধ করে দিও না। আল্লাহ, তুমি আমাদের ঈমানের পাশাপাশি তাকওয়া অর্জন করে আল্লাহ তোমার রেজামন্দি হাসিলের তৌফিক দিয়া দাও। আল্লাহ, পাশাপাশি আসমান থেকে তুমি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহ, জমিনে বরকত দিয়ে দাও, যে অভাবে অভাব দূর করে দাও। আল্লাহ, চিন্তা টেনশন পেরেশানি দূর করে দাও, আয় রুজির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে মাওলা, আল্লাহ সকলের মনের নেক আশাগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ, দুনিয়ার সফলতা দান করো, পাশাপাশি আখিরাতের ময়দান, কিয়ামতের ময়দান, আল্লাহ যেই দিন আমাদের বন্ধু হিসাবে কেউ পাশে দাঁড়াবে না, আল্লাহ একমাত্র তুমি, তুমি, তুমি আল্লাহ, কিয়ামতের ময়দানে তুমি আমাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নাও। আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি দেয়া দাও, বিনা হিসাবে জান্নাত নসিব করো, তোমার হাবিবের হাউজে কাউসারের পানি নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া নূরি আরশিহি ওয়ান নাসি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।